আলহামদুলিল্লাহ, এক আনন্দময় জার্নির পর অবশেষে আমরা আমাদের প্রিয় বাড়িতে নিরাপদে পৌঁছে গেছি। এই ব্লগে শেয়ার করব আমাদের ঘরে ফেরার আনন্দটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ, এক আনন্দময় জার্নির পর অবশেষে আমরা আমাদের প্রিয় বাড়িতে নিরাপদে পৌঁছে গেছি। এই ব্লগে শেয়ার করব আমাদের ঘরে ফেরার আনন্দটা।
শুধু কাঁঠাল একটা, তাও ছোট, বন্যাতে একদম সবকিছু শেষ হয়ে গেছে।
বন্যার পর আমার আর গ্রামে আসা হয়নি, এই প্রথমবার,
আমি তো পাক ঘরের দিকে তাকাই নেই, আল্লাহ কি অবস্থা হয়েছে।
তাই দেখি আমি অবাক হয়ে গেছি। যখন বন্যা ছিল তখন আমাদের এগুলা পানিতে একদম ভরে গেছে, গাছ ভেঙে পড়ে গেছে, মানে সবকিছু অন্যরকম হয়ে গেছে।
ইফতি আসি রান্না করে কাজে লেগে গেছে, আর উনি তো ওনার সীমানাতে বসে গেছে।
মা, এগুলো কবে চেঞ্জ হয়েছে? মাথায়
এগুলা যখন বন্যার আগে না পরে ইফতি এই পাকঘর দিছস,
বন্যার পর
বন্যা যাওয়ার পরে, বুঝছো কি বুঝছো?
ড্রাগন ফল দেখি।
ইফতির ড্রাগন গাছ হইছে, ড্রাগন গাছ। ওই যে বন্ধু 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 বন্ধু,
আবুর বন্ধু
বন্যাতে সবারই অনেক ক্ষতি হয়েছে। আপনাদের ভাইয়া যে এখানে বসে আছে, আমাদের ওই ঘরটার পিছনের আর ওই সিঁড়ি একটা ভেঙে পড়ে গেছে একদম পুকুরের সাথে, যেহেতু অনেক ক্ষতি হয়েছে। যাই হোক, এখন চলুন ইফতির ড্রাগন ফলটা দেখি আমরা।
মিষ্টি আছে, মিষ্টি আছে।
হ্যাঁ মিষ্টি আছে অনেক।
আমি এক বছর আগে যখন আসছিলাম তখন ড্রাগন গাছে ফল ধরেনি, বন্যার সময় মনে হয় প্রথমবার ধরছে আর এখন ধরতেছে।
কিসের মিষ্টি এটা?
এটা এমনি মিষ্টি খাই ফেলাই।
মানে কি উপলক্ষে আনা হয়েছে?
ও যে মিষ্টি আনছে যে
ও আচ্ছা,
আমি খুঁজতে পারি না।
কি কি রান্না করছে আম্মু দেখি। এখানে দুইটাতে ভাত, আর এখানে কি ছোলা বুনা। ওয়াও, ছোলা বুনা করেছে। এখানে এগুলো কি শাক?
I হাই, এই তো
মেলিচা শাক, মেলিচা শাক দিয়ে আলু দিয়ে
ভাইয়া কান্না চামিচ তাই না, আমি গোল চামিচ দেখে
তো এক জায়গায় একটু সমস্যা হয়ে গেছে, চিংড়ি দিছে।
চিংড়ি দিয়ে, আর সাথে ডাল, সাথে কি কলিজা বুনা, সব দেশীয় খাবার।
ও কান্না চামিচ আমি দোকানে আমি আনা বলবো নতুন আইছি।
দেখেন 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 দেখেন,
বিসমিল্লাহ, এই যে শুরু হয়ে গেছে মিষ্টি খাওয়া।
আপু তুইও খা।
ঢাকা থাকতে থেকে শুরু হয়েছে মিষ্টি।
আদিবা আমরে
পুকুরে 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 কতদিনের ইচ্ছা।
অনেক দিনের ইচ্ছা ছিল মিষ্টি খাবো, দই খাবো, তো এখন মিষ্টি পেয়েছি।
আদিবা আম্মু
এখন একটা মিষ্টি খাইতেছি।
আদিবা কই?
ক্যামেরার পিছনে যিনি আছে ওনাকেও খাওয়াই দিচ্ছি।
আদিবা এদিকে আসো। আব্বা একটা জিনিস খেয়ে যাও, দেখে যাও।
তোমার কতদিনের ইচ্ছা বাবা?
100 বছরের
100 বছরের ইচ্ছা। আর মিমে আমাদের নাকি গাছে আম পেকে গেছে, এখন পাকা আম খাচ্ছে। মজা আছে, মিষ্টি আছে।
দুটা, একটা খাইছে আরেকটা খাইছে।
কত বছরের ইচ্ছা? কত বছরের ইচ্ছা
আমার 100, আব্বুর 200,
তোমার? 100?
আব্বুর 200।
300 বছর। এ ইফতি 100 বছরের হের, আর হের বাপের 200 বছর, না ওর 200 বছর, তোমার 200 বছর, ওর 200 বছর, হের বাপের।
না, আমার 100 বছর।
না না, খালি পেটে তো মিষ্টি খাওয়ার দরকার নাই। ও ওরা এসে ধানের কাজে লেগে গেছে। এই আমাদের অল্প ধান, আমাদের ধান করে না, কারণ আমাদের ধান করার মতো মানুষ নাই না ইফতি।
আমাদের জমি একজনকে দেওয়া হয়েছে, উনি করছে।
থেকে অল্প কয়টা পায় না, কটা না ইফতি, ওভাবেই তো। এখান থেকে ভাত হয় আর কি। আব্বু আব্বু এখান থেকে কি হয়? বা চাউল হয়, চাউল থেকে কি হয়?
ভাত।
হ্যাঁ বুঝতে পারছো? হাত দিয়ে ধান কুড়াচ্ছে জীবনে প্রথম। বৃষ্টি আছে, আসলে আকাশটা একটু মেঘলা হয়ে গেছে, আকাশটা একটু মেঘলা হয়ে গেছে, তাই বাড়ির সবাই ধান তুলতেছে। গ্রামে যা হয় আর কি, গ্রামের পরিবেশে।
আদিবা তো কখনো দেখেনি।
dhaner kaj করতেছে, হাতে হাত লাগাচ্ছে। আমি এখানে একটু dhaner কাজে হাত লাগাচ্ছি। কত বছর হয়েছে এখানে ওরা ধান বাঁধতেছে।
কম দেখানো।
আমাদের ধান বস্তা ঢুকানো শেষ, এখন আমরা এটাকে মুখ বাঁধে ওখানে রেখে যাব, কালকে আবার রোদে দিবে। এই দেখেন আমাদের গাছের আম এগুলা পেকে গেছে, পেকেছে।
ভাইয়া এসে ভাইয়াদের বাড়িতে চলে গেছে। তারপর ভাইয়া আসার পর খাওয়া দাওয়া করলাম, তারপর সবাই একটু ঘুমিয়ে পড়লাম, যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠছি, আবার একটা লং জার্নি হলো, এই জন্য সবাই দুপুরে ঘুমিয়ে গেলাম, আর ভিডিও করা হয়নি। এখন একেবারে সন্ধ্যার আগ মুহূর্ত।
আপনারা দেখতে পাচ্ছেন আমি বাড়িতে এসে এখন আম কাটি।
এবছরের প্রথম আম খাওয়া হচ্ছে এবং আম কাটা কি
বললাম না আমাদের নতুন জামাই ভিডিও করা পছন্দ করে না।
দেখেন দর্শক গাইস, আম কাটতে কাটতে রাত হয়ে গেছে। এই যে, আর এখান দিয়ে কয়েল জ্বলতেছে আর খাচ্ছে, একদিকে খাচ্ছে আর একদিকে কাটতেছে, পোকে ভরা।
প্রচন্ড মশা,
আসলে একটু মশার কামড় খেতে হয়,
এটাই তো গ্রামের সৌন্দর্য নাকি?
অনেক মশা,
না হলে হজম হবে না।
তাও অনেক বড় বড়, ছোট ছোট না।
গ্রামের প্রথম দিন আমাদের কেমন কাটলো অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।